আরে বন্ধু, মাথাটা কেবা কেবা ঘুরিচ্ছে রে, মনে হচ্ছে গাঁজা একবার এপাশ বাড়ি মারে উপাশ বাড়ি মারে।
ঠিক বলছিস রে বন্ধু, চল আমরা গাঁজা বাবার কাছে যাই, তার কাছে গেলে কিছু পরামর্শ পাবনি।
গাঁজা বাবা, আমার সালাম নেবেন।
হুম, বল বাচ্চা, তোর সমস্যা কি?
বাবা, আজকে পিকনিক করার পরে মাথাটা কিবা কিবা করিচ্ছে।
আচ্ছা, তুই যখন আজকে গাঁজা সেবন করছিলি তখন কি জ্যোতির্মা তোর পাশে ছিল?
আরে বাবা, কি বলেন, পাশে কেন, কোলে বসেছিল।
এটাই তো তোর সমস্যা, ওই পিনিকের সাথে আরেক পিনিকের দস্তাদস্তির কারণে তোর মাথা ঘোরাচ্ছে।
তাহলে বাবা, এটা থেকে বাঁচার উপায় কি?
উপায় থাকবো না কে, উপায় তো অবশ্যই আছে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এক গ্লাসের ভিতরে দুই টোপলা গাঁজা খেতে হবে, আর নিজের গালে তিনটা করে জুতার বাড়ি দিতে হবে, তাহলে এটা সমাধান হবে।
তো হ্যালো ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের Shakil টেক্স বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখনই সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি বাজিয়ে দিন আর পাশেই থাকুন। ধন্যবাদ।